আমরা আজকে এই বাড়িতেই থাকবো।
এই
আমি সব বাড়াইতেছি তিন সাইতাস।
শুধু বাচ্চা সদাই না, নিজেদের রান্না করে।
রাস্তা অনেক
ঝর্ণার পাশেই আমরা থাকবো। আসবাবপত্রের সাথে থাকতে হবে। মেনকেউ পাড়া থেকে আমাদের বিদায়। এটা হচ্ছে মেনকেউ পাড়া প্রাথমিক বিদ্যালয়, ক্লাস 1 থেকে 5 পর্যন্ত পড়ার সুব্যবস্থা। অনেক পর্যটক আছে। এ পাড়াতে ছিলাম কালকে, আজকে বিদায়, চলে যাচ্ছি মেনকেউ পাড়া। একে একে লাঠি বর দিয়ে, কারো হাতে আছে লাঠি, কারো হাতে নেই। এখন আমরা যাচ্ছি আবার দুসরি বাজার। দুসরি বাজার, ওখান থেকে আবার যাব খাংতোয়েন ঝর্ণা। কোন পাড়ায় থাকবো সেটা ঠিক করা হয় নাই, কারণ ট্রেকিং যে জায়গায় রাত সে জায়গায় কাইত, এমন অবস্থা। কালকে এ রাস্তা দিয়ে এসেছি, এখন এ রাস্তা দিয়ে যেতে হবে আবার দুসরি বাজার। আগেও বলেছি, এখন বলতেছি, এখানে আসলে বাজার সদাই করে নিয়ে আসতে হবে, আমাদেরই রাঁধতে হবে। আমাদের গাইড ভাড়া করেছিলাম একজন, তারা অবশ্য নতুন গাইড শিখতেছে, এজন্য দুইজন আসছে, একজনেরই কস্ট দিতে হইব টাকা। দাদা, আমরা তো যাব থানকোয়াইন ঝর্ণা।
হ্যাঁ,
থানকোয়াইন ঝর্ণা যাব, থানকোয়াইন ঝর্ণা যাব।
ও টাংফেং চনা যাব, পালংখেং চনা যাব।
হ্যাঁ, আর যে জায়গায় রাত ও জায়গায় কাইত, রান্না বাড়া শুরু।
গাইড শুরু।
ঠিক আছে। লায়ক দাদু
অবশ্যই লাভ টু। এই
চিং পাও চিলালা চিকমা চিচি অকলিকা।
এ টুকি থাক।
তোমাদের নাম কি বাবু? তোমার নাম কি?
সাদিয়া। সাদিয়া।
সাদিয়া। তোমার নাম?
তাসফিয়া জান্নাত।
তোমাদের বাসা কোথায়?
ওইদিকে সামনে।
ওই সামনের পাড়াতে?
তাদের পাড়া হচ্ছে সামনে। অবশ্য একটা ভুল করছে, কিছু চকলেট আনা দরকার ছিল। চকলেট দিলেও তারা খুব খুশি হয়। আবার সেই তামাক পাতা দুসরি বাজার উদ্দেশ্যে রওনা। সৌন্দর্যের এই নীলাভূমি পাহাড়, দাদার নাম মনে নেই। চারপাশে পাহাড়, এখন পাহাড়ের মাঝখানে আছে। ছুটে চলেছি সেই পাহাড়ের চিপা চাপা দিয়ে। অবশ্যই পাহাড়ের মাঝখানে আছে চিপা চাপা, আবার শুরু হবে একটু পর এখান দিয়ে। আমি সবার পিছনে, একে একে সবার ভিডিও করা হইতেছে।
বাবা রে, খাপ দেখে জায়গা।
ঝিরি পানি আসছে।
এই যে আমার ভাইস্তা, এই যে আমার চাচা ব্লগার চঞ্চল থাই অ্যালুমিনিয়াম।
চাচা আসো। ছুটি চলা এই পাহাড়ের চিপা চিপে দিয়ে থানকোয়াইন ঝর্ণার উদ্দেশ্যে। ঝিরির পানি দিয়ে জুস বাড়াইতেছে, বুঝছে? খাও,
কি জানি পড়লো।
কিছু পড়ে গেছে। ন্যাচারাল পানি।
আর মনে হয় লোকাল।
দাঁড়াও, কথা বললাম। আমরা শুধু না, আরো অনেক ট্যুরের লোকজন আছে। আমরা যাব এখন বাম দিকে। এই যে বাম দিকে, আমরা ওইদিকে যাব। আমরা পৌঁছে গেছি সে দুসরি বাজার। এটা হচ্ছে সেই দুসরি বাজার, আমরা এদিক থেকে এসেছিলাম। এখন দুসরি বাজার হয়ে যেতে হবে। দেখা যাক, কিছু কেনাকাটা বা খাওয়া দাওয়া, একটু কোক টোক ঠান্ডা মজু টজু আছে, এগুলা খাওয়া দাওয়া করার পর আবার এদিকে রওনা দিব।
বেশি পানি, বেশি পানি দেবে।
হ্যাঁ, প্ল্যান ছিল চলো তিনাপ সাইতাস, কিন্তু কিছু করার নেই, আর বাদ দিতে হয়েছে।
আর কিছু নেবা? যা।
দুসরি বাজার থেকে সদাই করে এখন আবার থানকোয়াইন ঝর্ণার দিকে আমরা রওনা দিছি। অক্লান্ত পরিশ্রম করে বাসায় আমরা বাজার সদাই করি না, কিন্তু এখানে বাজার সদাই করে
শুধু বাচ্চা সদাই না, নিজেদের রান্না করে নিজেদের খাইতে হয়।
কলা না না। এই আমি উঠুম কোন জায়গা দিয়া? এটি কোথায় নেবেন
কোনটা এখানে আনছি আর কি।
কলা? এখানে কোন জায়গা থেকে আসছেন?
ওই উপসালজিরি পাড়া,
উপসান ঝিরি পাড়া, উকসান, উপসাল, উপসাল ঝিরি থেকে, ঝিরিপাড়া থেকে এই কলা নিয়েছে।
উপসালজিরি পাড়া, উপসাল। জি হ্যাঁ,
কলা সংগ্রহ করে
এটা তো দুসরি বাজার।
বাগান থেকে আনছে।
এটা কি?
ট্যাং খাবেন না কিন্তু?
আমি ভিডিও করতেছি। জিরি পারলেই পাবে যেতে হবে, খুব শান্তি। মধু মধু, যাও যাও যাও, একে এক কাটা শুরু করো দাদা।
আমাদের ডিম।
এই যে পাহাড় তুলে তুলি। দাঁড়া দাঁড়া দাঁড়া।
যে জায়গায় লইতে পারবো ঠান্ডা আছে।
দাদা কি মিটিং করছো যে?
না, অপেক্ষা করতেছি দাদা।
আপনারা যে পিছিয়ে পড়ে
অপেক্ষা কাদের জন্য?
তোদের জন্য,
গেছেন আপনারা।
হ্যাঁ, তোদের জন্য।
তোদের জন্য।
তাই
ওই দেখো ওই দেখো, কইছিলাম না এই সোজা রাস্তায় কেউ আইটা পারবো না।
বাকি জন আসছে। কিস্তংয়ের ওদিক দিয়ে যাওয়া যায়, আরেকটা রাস্তা আছে এদিকে।
গামছা ভিজালো।
দাদা এ পাড়ার নাম কি?
এপারার নাম জানে না দাদা।
ও ভুলে গেছে, জানে না।
জানিবার আছে।
এখান দিয়েও কিস্তংয়ে উঠা যায়, তাই
ও খ্রিস্টান সব যাওয়া যায় এদিকে।
কিস্তং রুমাং।
আঙ্গুল এলন, আঙ্গুল এলন।
এখানে রেস্ট নেওয়ার পর
চঞ্চল ব্রো,
আরে
আবার রওনা দিব Thankowain ঝর্ণা।
here you go. এটা কি শিয়াল নেই?
কি?
হাত দিতেছি, এই যে প্রকৃতি পানি।
হ্যাঁ তুই গোসল কর। আমাদের এক দাদা ক্লান্ত, হাত গোসল করতেছে।
কি করস? আমার পেজ দিতে, পেজ দিতে দাঁত মতো।
দেখি
খ্রিস্টান পাবি 51 নাম্বারটা।
কৃষ্ণ আবার কি?
দাদা কলা নিয়ে আসলেন?
এত দরকার নেই, আমরা অন্য
এটা কোন পাহাড় থেকে আসলেন?
কাছাকাছি।
রুংরাং কিস্ট্রং। এই
কইলো না 2 দিন লাগবো।
কত পরিশ্রম।
কালকে তো যাওয়ার কথা ছিল না?
এ পাড়ার নাম কি
দেখি মাই টাকা দতে।
দাদা? এই পাড়ার নাম কি?
হুম
নাম কি এই পাড়ার?
দনলং।
দনলং পাড়া।
হুম কারবারি হয়েছে দুই ফুনা।
হ্যাঁ, দোলনং পাড়া। রেস্ট আধা ঘন্টা, আধা ঘন্টা হয়ে যাব উঠতে উঠতে। বেশ কয়েক ঘন্টা হাঁটার পর এই খাড়া পাহাড় এইমাত্র হইতে পারে শুরু, তা জানি না, দেখা যাক।
আল্লাহ মালিক মাফ করো।
বর্ষার সময় বর্ষার সময় দেখে পিছলা উঠতে উঠতে।
আমাদের আমির সাপ দাদারা মাছ ধরতেছে, ঝাঁকি জলদি।
আমরা এখান দিয়ে নামবো। অবস্থা অনেক খারাপ,
নামতে সহজ, উঠতে উঠতে কঠিন। নায়ে ভরা দিয়ে নাও নিয়ে গেল বোয়াল মাছে।
রাস্তাটা অনেক খারাপ।
বর্ষার সময় হাঁটা নিয়ে যায় না,
সোজা। হ্যাঁ হ্যাঁ, ভিডিও চলছে।
ও
এই আসতে রাস্তা অনেক ডেঞ্জার।
রাস্তার যে অবস্থা ভিডিও করে কি মরম নিবে বাইচা থাকলে আবার ভিডিও করে পারো।
ছোট ছোট বাচ্চারা। দাদা মাছ পাওয়া গেছে? পান নাই মাছ? সালমান নামো।
গাড়ি পাবেন তো,
একে ছবি তুলি, ছবি তুলি সাকিব ভাই দিয়ে।
এখান থেকে কালকে ফিরতে পারবেন
হুম,
সাকিব ভাই ক্যাচ it.
ওই পালংখাং থেকে।
এটা আপনাদের মানুষদের হাতের উপর নির্ভর করে।
আবার ঝিরি, খুব ভালো লাগতেছে,
আজকে যদি আপনারা ফালাংচাং যান,
কতদূর গেছেন?
আমরা এই যে থানঞ্জির এখানে।
সুন্দর বাতাস।
থাকার জায়গা এমনি খালি আছে না?
সম্ভবত একজন অসুস্থ বাচ্চা। দাদা কি অসুস্থ?
না, না বন্ধ হয়েছে।
বুঝলাম না কি হয়েছে আর?
তো পায়খানা বন্ধ হয়েছে, বাথরুম করতে পারেনি।
ও আচ্ছা, ও আচ্ছা, ডাক্তারের কাছে নিয়ে যেতেছেন? ডাক্তারের কাছে নিয়ে যেতেছে। একজন অসুস্থ, তার কান্দে নিছে, আর তার সাথে ছিল পাঁচজন। আসলে পাহাড়িদের কষ্ট অনেক, অসুস্থ হইলে আমরা একাই চলতে পারি না, একটা ছোট একটা ব্যাগ নিয়ে তো একজনে নিতেছে। অবশ্যই যারা যে পরিবেশে বসবাস করে সে পরিবেশে মানা নিতে হয়।
না ভিউ নিয়ে তুলো, পিছনে ভিউ নিয়ে।
একজন এক একজন ছবি তোলায় কত পোস্ট পাস নিয়ে নিতেছে। ক্যামেরাম্যান
আমার ফটো দিতে পারবি।
আমরা আছি এখানে।
পাহাড়ের পাশ দিয়ে হেঁটে যেতে হইতেছে। আল্লাহ, কীভাবে যাবো? এখান দিয়ে নামতে হইব। ছোট সাবধানে নেই মা ওহিদ, কথা হবে না। হাঁটতে হাঁটতে গরম ক্লান্ত। সম্ভবত গন্তব্যস্থানে এসে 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 পৌঁছেছি। থানকোয়াইন ঝর্ণা, এটাই হবে। ওই যে ওটাই মাছ ধরতেছে। থানকোয়াইন ঝর্ণা। ঝর্ণার পাশেই আমরা থাকবো এই বাড়িতে। এটা পছন্দ হয়েছিল, কিন্তু এটা পছন্দ করলে কিছু করার নাই, লোক আগে উঠে গেছে।
ভাই এই তো আমরা এখানে, আমরা নেটওয়ার্কের বাইরে, নেটওয়ার্কের বাইরে আমরা।
নেটওয়ার্কের বাইরে।
আর আব্বুর হাত ধরে স্কুলে যাই যে
চিল্লা চিল্লা তো আর কয়ে পারতাছি না, আস্তে আস্তে
কে রাখলো?
আমরা এই বাড়িতে থাকবো সবাই,
বড় হইতে লাগে না এক বছর।
11 জন আর 2 জন গাইড।
সবাই।
এই বারান্দা আর এই বারান্দা,
এই বারান্দা, এই বারান্দা আর এই রুম, এই দুইটা ওনাদের।
আবার দাও।
এই বারান্দা, এই বারান্দা আর এই রুম, এই তিনটা আমাদের।
ব্যাগ আপাতত রাখেন, রাত্রে
ফ্যামিলি ভিতরে থাকবে, এই তিনটা আমাদের আর ওই দুটো ওনাদের।
ব্যাগ ভিতরে রাখতে পারবো। হ্যাঁ,
রাখেন, ব্যাগ রাখেন, ব্যাগ রাখে আপনারা ইয়ে যাবেন না।
আমাদের হচ্ছে এই রুম,
সমস্যা না, রাই তুলে ওই ইয়া তোর থাকুন।
আসবাবপত্রের সাথে থাকতে হবে।
বারান্দা ইয়ে ঘুমাই যাবো।
সবাই ব্যাগ গুছানো নিয়ে ব্যস্ত।
এখানে এসে করবে।
ওই জায়গা গোসল করুন, এই জায়গা গোসল করুন।
আমরা এখন আছি থাংকোয়াইন পাড়া। এই আমাদের র্যাংচংদা, র্যাংচংদার সাথে 2 দিন পরে দেখা হলো, আবার 2 দিন পর দেখা হবে Alikadam. আমরা আজকে এই বাড়িতেই থাকবো। এই মুরগিটা আজকে রাতে খাবো।